আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি।
আপনারা দেখছেন one two one Rana T V তরিকত। নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।
অনেকে কমেন্ট করছিলেন যে ভাই আমাদের একটি সুন্দর একটি এসএম দেন, সুন্দর একটি এসএম দেন, ওই এসএম পাঠটা করলেই আমরা ভালো একটি কিছু হতে পারি। কি এসএম দেবেন যারা আল্লাহর অলিরা বেশি বেশি পাঠ করত, আল্লাহ পাক খুশি হইতো, আল্লাহর অলিরা ওই এসএমটা করলেই আল্লাহ পাক খুশি হইতো, সেই এসএমে একটা আমল দেন। আলহামদুলিল্লাহ খুশি হলাম। এরকম কমেন্ট কেউ করে না, এরকম কথা কেউ বলে ফোনও দেয় না, বলে অন্য কথা যে আমি কিভাবে লাখ লাখ টাকা কামাইতে পারবো, আমাকে হেই দোয়া দেন, কোটি কোটি টাকার মালিক হবো, আমাকে হেই ইসেম দেন, লাগলে আপনাকে আমি কিছু দিই, লক্ষ লক্ষ টাকা দেন কামাইতে পারি, এরকম ধরনের ফোন দেন বললে বললে। আমার এটি কি বলবো, কিন্তু এই প্রথম একজন লোক আমাকে ফোন দিয়া কমেন্ট করে বললো যে আল্লাহর ওলিরা যে ইসেমটা বেশি বেশি করে, একটি ছোট এসএম দেন, আমরা সেটা পরে আমরা সেটা রাত্রে শোয়ার টাইমে আমলটা করি। আলহামদুলিল্লাহ খুশি হলাম, খুশি হলাম, শুক্রিয়া জানালাম আপনার এই ফোনে এই কমেন্টে শুক্রিয়া জানালাম। আল্লাহর ওলিরা প্রতিদিন রাত শুয়ে শুয়ে না, বসে বসে রাত্রে পর রাত পার করে দিত, রাত্রে পর রাত পার করে দিত। ছোট্ট একটি এসএম, সবাই জানে, এই এসএমটি দিয়ে মাটিকে স্বর্ণ করে ফেলাইতো আল্লাহর ওলিরা, লোহাকে লোহাকে কাঞ্চা সোনা বানা ফেলায়। আল্লাহর ওলি এমন একটি ধন আল্লাহর বান্দাকে কল্যাণের জন্য দিচ্ছে, আমরা এটা বুঝি না। আলহামদুলিল্লাহ, এই সিমটি নাও, তোমাদের কমেন্ট আমার ভালো লাগছে। যদি বিশ্বাস মনে কাজটি করতে পারো ফল পাবে। ছোট সবাই জানো, কিন্তু জানো না কতবার পাঠ করতে হবে। আজকে আমি বলে দেওয়ার পর এই সিমটি করো। আল্লাহর ওলি নিজে নিজে করে, আল্লাহর ওলি নিজে বসে রাত্রে পর রাত্রে এই সিমটি করে, আমিও করি।
ইসলামটি বলার আগে ছোট একটি কথা, অনেকে কমেন্ট করে বলছেন, গুরুজি আপনি কি স্বামী চলে গেছে বিনা দোষে, কেউ স্ত্রীকে ছেড়ে, স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে বিনা দোষে, এমন কোন তদবির, এমন কোন আল্লাহর কোন রহমতের চিকিৎসা আছে কিনা আধ্যাত্মিক যে আনা যায়, চিকিৎসা করেন কিনা? স্বামী মহব্বত, মিল মহব্বত নাই, অবাধ্যকে বাধ্য করা সন্তান, অবাধ্য সন্তান বাধ্য করা, বিদেশ যাওয়া যাওয়া ফাইনাল হয়ে যায়, যেতে পারেন না, ব্যবসা বাণিজ্য ভালো না, এসব ধরনের আপনাদের চিকিৎসা করেন কিনা? ইনশাল্লাহ আমি করে থাকি। আপনারা অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আপনারা আমার সাথে যে কোনো ব্যাপারে পরামর্শ করতে পারেন। যদি আপনি ঠিক বারোটার পর শুয়ে পড়েন আর বৈশা পড়েন, এতটুকু খালি ইসলামটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অলিকে উসিলায় বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া রাসূলুল্লাহ, এই এতটুকু ছোট ইসলামটি প্রতিদিন এক হাজার বার পাঠ করবেন, করে তিনটা করে ফুঁকবেন। কেউ তোমাকে ক্ষতি করতে পারবে না। রাস্তায় বিপদ হলে আল্লাহ পাক উদ্ধার করে দিবে, চেহারাময় খুব সুন্দর হয়ে যাবে। করে দেখো, করে দেখো, কেউ তোমাদের এরকম ভিডিও আর দেবে না ইউটিউবে। করে দেখো, ভালো লাগলে আমাকে কম তুমি ফোন দিও, আর কি ধরনের সমস্যা ফোন দিয়ে জানিয়ে নিও, কিংবা আমাকে জানিও। আর আগাম কি ভিডিও নিয়ে আসবো, কি আমলে, সেটার জন্য অবশ্যই কমেন্ট করো, ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে। আর যদি মনে চায় তোর ভাই বোনের লেগে যদি আর একজনের সাথে ভিডিওটি ইমোতে কিংবা ফেসবুকে তুমি শেয়ার করতে চাও, করতে পারো। তোমার উসিলে যারা পাঁচজন দেখে যদি একটা ভালো ফল পায়, সমস্যা কোথায়? সবাই ভালো থেকো, সুস্থ সালাম থেকো, আসসালাম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।